Hello everyone, welcome to my YouTube channel motivational জার্নিতে। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের এই ভিডিওটি মহান ব্যক্তিদের কিছু উক্তি নিয়ে। এই ভিডিওটি থেকে আপনি অবশ্যই একটু হলেও উপকৃত হবেন, তাই কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলো শুরু করা যাক। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব ও শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয় আর শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয়। অচেনা মানুষকে মন আর বাচ্চাদেরকে ফোন কখনো দেবেন না, না হলে দুজনেই গেম খেলতে শুরু করে দেবে। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে, কারণ যদি কেউ দেখে নেয় তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। আপনি যখন উপর দিকে উঠতে থাকবেন তখন চারিদিক থেকে আপনার কাছের মানুষগুলো দূরে সরে যাবে। আবার যখন আপনি শীর্ষে পৌঁছে যাবেন তখন চারিদিক থেকে সবাই আপনার বন্ধু হতে থাকবে। মানুষকে ঠকাতে যাদের বুক কাঁপে, বিবেক কাঁপে, তাদের জীবনে কখনো সুখ হয় না, দুঃখই সারা জীবন তাদের আড়াল করে রাখে। অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হওয়ার প্রয়োজন হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব গঠনের জন্য। সুযোগ যদি তোমার দরজায় কড়া না নাড়ে, তবে তুমি নতুন একটি দরজা বানাও। খারাপ কেউ জন্মগতভাবে হয় না, খারাপ তো বানায় আশেপাশের পরিস্থিতি। কেউ দুঃখ দিলে তাকে দুঃখ দিও না, এক শুধু মুচকি হেসে জানিয়ে দাও তুমি অনেক বেশি সহনশীল। জেনে রাখুন, পৃথিবীর সবচেয়ে বড় বড় অপরাধগুলো সংগঠিত হয় কলম দিয়ে, অথচ মানুষ গালি দেয় অস্ত্রকে। যোগ্য পুত্র মানেই ভালো পুত্র নয়, সকল ভালো পুত্রই যোগ্য পুত্র হয়। যদি সীতার মতো স্ত্রী চান, তাহলে আগে নিজের ব্যক্তিত্বটা রামের মতো করুন। সম্পর্ক একটা পাখির মতো, যদি আপনি তাকে খুব শক্ত করে ধরো তবে সে চাপ পেয়ে মরে যাবে, আর যদি খুব হালকা করে ধরো তাহলে সে উড়ে যাবে, কিন্তু যদি তাকে খুব যত্নের সাথে ধরো তবে সে থেকে যাবে। প্রাপ্তি আর প্রত্যাশা পার্থক্য হলো দুঃখ, তাই নিজের প্রত্যাশা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখও কমে গেছে। আপনি যদি আপনার সমস্যার দিকে তাকাবেন তাহলে আপনি অসংখ্য সমস্যা দেখতে পাবেন, আর যদি সম্ভাবনার দিকে তাকান তাহলে আপনি অফুরন্ত সুযোগ খুঁজে পাবেন। এবার সিদ্ধান্ত নেওয়ার পালা আপনার। মনে রাখবেন, প্রতিটি পাহাড়ের উপরে একটি পথ রয়েছে, যদিও এটি উপত্যকা থেকে দেখা যায় না। আপনার পক্ষে যা সঠিক মনে হবে তা আপনাকে করতে হবে, কারণ আপনার জুতো পরে অন্য কেউ হাঁটে না। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে আপনার প্রিয়জনদের শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।